কুকুরের কামড়ে আহত মহিলা সহ সাত, এমনই বিষয় এবার উঠে আসছে। অভিযোগ রয়েছে খোয়াই থেকে। কার্যত খোয়াই শহরের প্রাণকেন্দ্রের সুভাষ পার্কের এই ঘটনা সংশ্লিষ্ট এলাকাতে একটা চাঞ্চল্য বিরাজ করছে। রক্তাক্ত হয়েছে সাতজনকে জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। সারা জেলা শহর জুড়ে আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে খুদে স্কুল পড়ুয়া সহ পথ চলতি সাধারণ মানুষকে। বুধবার বেলা এগারোটা থেকে আচমকায় আধ ঘন্টার জন্য খোয়াই জেলা শহরের মূল প্রাণকেন্দ্র সুভাষ পার্ক এলাকায় মারাত্মকভাবে তাণ্ডব শুরু করেছে এই কুকুরটি। কি রয়েছে অভিযোগ শুনুন।
মানে পাগলা কুকুরই খুব সম্ভবত এটা কামড় দিয়েছিল সাতজন। এখন আমরা মর্নিং শিফটে আইছে, আমরা তারা প্রাথমিক চিকিৎসা করে তারা দেখছি এবং অবজারভেশনে রাখতেছি। সাতজনে যাবৎ আইছে এখন পর্যন্ত।
তারপরে সাইডে দিয়ে যাইতেছে কুত্তাটা, হঠাৎ করে কামড় দিয়েছে।
ও, কোন জায়গা তুইছে ঘটনাটা?
এই তো এন বাজারের অর্ধেক
তার নাম কি তা? যে
কাকলি।
বয়স্ক।
একদিকে আপনারা ডাক্তারের বক্তব্য শুনলেন, অন্যদিকে যারা কার্যত আক্রান্ত হয়েছেন তাদের পরিবারের বক্তব্য আপনারা শুনলেন। কোহিনূর শপিং কমপ্লেক্সে একটি নেতাজি মূর্তির সামনে থেকে উত্তরে এনসি এভিনিউ আর দক্ষিণে বিবেকানন্দ সরণি পর্যন্ত এলাকায় এক এক করে মোট সাতজন পথচারীকে কামড় বসিয়ে দিয়েছে এই কুকুরটি। সারা শহর জুড়ে দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। মহকুমা প্রশাসন এবং পুর পরিষদের নজরে ঘটনাটি জানানো হয়েছে। তবে গোটা এলাকা জুড়ে কিন্তু এখন পথচলতি থেকে শুরু করে শিশুদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।